মাওলা তুমি ডাকবে যেদিন যাব দুনিয়া ছেড়ে, সোনার খাঁচা শূন্য হবে যাবে পাখিটা উড়ে। মাওলা তুমি ডাকবে যেদিন যাব দুনিয়া ছেড়ে, সোনার খাতা শূন্য হবে যাবে পাখিটা উড়ে। জন প্রিয় জন প্রতিবেশী আত্মীয় স্বজন, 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 দেখতে মোরে আসবে সবে আমার প্রিয়জন, দেখতে মোরে আসবে সবে আমার প্রিয়জন। মাওলা তুমি ডাকবে যেদিন যাব দুনিয়া ছেড়ে, সোনার খাঁচা শূন্য হবে যাবে পাখিটা উড়ে। মাওলা তুমি ডাকবে যেদিন যাব দুনিয়া ছেড়ে, সোনার খাঁচা শূন্য হবে যাবে পাখিটা উড়ে। জন প্রিয় জন প্রতিবেশী আত্মীয় স্বজন, দেখতে মোরে আসবে সবে আমার প্রিয়জন। জন প্রিয় জন প্রতিবেশী আত্মীয় স্বজন, দেখতে মোরে আসবে সবে আমার প্রিয়জন। বরে পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, বরে পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, কেউ আবার কাটবে গিয়ে ঝাড়ের কাঁচা বাঁশ, কেউ আবার কাটবে গিয়ে ঝাড়ের কাঁচা বাঁশ। মাওলা তুমি ডাকবে যেদিন যাব দুনিয়া ছেড়ে, সোনার খাঁচা শূন্য হবে যাবে পাখিটা উড়ে। মাওলা তুমি ডাকবে যেদিন যাব দুনিয়া ছেড়ে, সোনার খাঁচা শূন্য হবে যাবে পাখিটা উড়ে। দুনিয়াতে করছো গুনাহ আর করো না, এ দুনিয়ায় আজীবন থাকতে পারবে না। দুনিয়াতে করছো গুনাহ আর করো না, এ দুনিয়ায় আজীবন থাকতে পারবে না। মাওলা তোমায় ডাকবে যেদিন শইবে গোরস্থানে, মাওলা তোমায় ডাকবে যেদিন শইবে গোরস্থানে, সারা জাহান যেতে হবে সবই তোমায় ছেড়ে। মাওলা তুমি ডাকবে যেদিন যাব দুনিয়া ছেড়ে, সোনার খাঁচা শূন্য হবে যাবে পাখিটা উড়ে। মাওলা তোমায় ডাকবে যেদিন যাব দুনিয়া ছেড়ে, সোনার খাঁচা শূন্য হবে যাবে পাখিটা উড়ে। মাওলা তুমি ডাকবে যেদিন যাব দুনিয়া ছেড়ে, সোনার খাঁচা শূন্য হবে যাবে পাখিটা উড়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।